আজকে আমি মাশরুমের তরকারি নিয়ে এসেছি। দেখুন, তার জন্য আমি এই ধরনের মাশরুমগুলো নিয়েছি। মাশরুমগুলো খুব ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। আজকাল বাজারে অনেক ধরনেরই মাশরুম পাওয়া যায়। নিয়ে সমস্ত মাশরুমগুলো কেটে নেওয়ার পর ভালো করে দু তিনবার জলে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর আমি সিদ্ধ করে নেব মাশরুমগুলো, একটু নুন দিয়ে সিদ্ধ করব। দেখুন, মাশরুমটা সিদ্ধ হয়ে গেছে, কালারটা অনেকটা বদলে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, ওর মধ্যে জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়ে দেব। একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে। পেঁয়াজটা একটু হালকা কালার আসার পর আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের যতক্ষণ ভালো কালার না আসছে ততক্ষণ ভেজে নেব। দেখুন, একটা সুন্দর কালার এসে গেছে পেঁয়াজের। এবার আমি টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটাও সিদ্ধ না হওয়া পর্যন্ত বানাতে থাকবো। এবারে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা করে নেব। এবারে আন্দাজ মতো নুন, একটু চিনি দিয়ে দেব। দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন, তেল ছেড়ে দিয়েছে। এবার সিদ্ধ করা মাশরুমগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিলিয়ে নেব। এভাবে সুন্দর করে মশলার সাথে মিলিয়ে নিতে হবে। এগুলো একদম খুব নরম হয়ে যায় না, একটু কচকচ মতন থাকে। এবারে ঢেকে ঢেকে বানাবো।
দেখুন সব মশলার সাথেই সুন্দর মিশে গেছে। এবার একটু আমি গরম মশলার গুঁড়ো, ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভালো করে মিলিয়ে নিলাম। এবার ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে একটু লাস্টের দিকে কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার যে একটা খুব সুন্দর গন্ধ সবজির মধ্যে এসে যায়। এবার এইভাবে পরিবেশন করব। এগুলো ডাল, ভাত, রুটি, পরোটা সবার সাথেই ভালো লাগে। একবার এইভাবে বানান, ভালো লাগলে লাইক করুন।